আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। যে তার ইচ্ছায় দৃঢ়ভাবে অনড় থাকতে পারে, মন তাকেই দিন, যে চেহারাতে নয় মন থেকে সুন্দর। স্পষ্ট কথা বলা ব্যক্তি একটি ভালো কাটার মতো হয়, এর ফলে কিছুক্ষণের জন্য কষ্ট হতে পারে কিন্তু সারা জীবনের জন্য ভালো হবে। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী, আর যদি আপনি ওই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষ। কিন্তু আপনি যদি সেই ব্যক্তিকে তৃতীয়বারও ক্ষমা করে দেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। জীবনে সবচেয়ে দামি জিনিস হলো আপনার বর্তমান, যা একবার চলে গেছে পৃথিবীর সব সম্পত্তি দিয়ে দিলেও তা আমরা কিনতে পারবো না। আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে, তাই কথার ওপর নয়, চিন্তা ভাবনার ওপর মনোযোগ দিন। চিন্তাধারা সব সময় বেঁচে থাকে। যেভাবে পৃথিবীতে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এভাবেই জীবনে সুখ দুঃখ আসে যায়। খারাপ তোমাকে হাজার মানুষের মধ্যে ভিড়ের মধ্যেও খুঁজে নেবে, ঠিক তেমনভাবেই যেমন অনেক গরুর মধ্যে বাছুর তার মাকে খুঁজে নেয়। কিন্তু যে বংশীধারীকে মন থেকে বিশ্বাস করে সে খারাপের মধ্যেও ভালো খুঁজে নেয়। যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন তিনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না, কারণ পাথরও জলের মধ্যে পড়লে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। যদি ভগবান তোমাকে অনেক অপেক্ষা করায় তাহলে হতে পারে তুমি যা চাইছো ভগবান তার থেকে বেশি দেবেন। একদিন এই সময় অবশ্যই কেটে যাবে। খুশি যখন থাকে না, দুঃখ কিভাবে সারা জীবন থাকবে? যখন মন অস্থির হয় তখন চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিও। বুদ্ধি দ্বারা অর্থ উপার্জন করা যায়, কিন্তু অর্থ দ্বারা বুদ্ধি উপার্জন করা যায় না। যখন সবার জন্য ভাববেন তখন পৃথিবী পাশে থাকবে, যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই শত্রু হয়ে যাবে। জীবনের অভিজ্ঞতায় দেখতে পাবেন ছোট মানুষ অনেক বড় কাজ করছে, আর বড় মানুষ নিজের অযোগ্যতা দেখিয়ে দেয়। কেউ কোনো জিনিস আপনার হাত থেকে কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্য থেকে নয়। জীবনে এগাতে চাইলে অন্য লোকের ওপর নয়, নিজের ওপর ভরসা রাখতে হবে। আপনার বাড়ির দরজা ছোটই রাখতে দিন, যে নিচু হয়ে যাবে ভেবে নেবেন সেই আপন। ভগবানের প্রতি আস্থা তো বিপদে পাবেন রাস্তা। যে জ্ঞানী তাকে বোঝানো যেতে পারে, যে অজ্ঞানী তাকেও বোঝানো যেতে পারে, কিন্তু যে অভিমানী তাকে বোঝানো যায় না, তাকে শুধু সময়ই বোঝাতে পারবে।
কিভাবে বিশ্বাস করবেন অন্যের কথাতে? এখন তো নিজের লোকেরাও আপনার পরাজয়ের আনন্দ করে। যখন কথা নিজের প্রয়োজনের হয় তখন সবার মুখ মিষ্টি হয়ে যায়। যতটা সত্যবাদী হবেন ততটাই একলা হয়ে যাবেন। যখনই জীবন আপনাকে কাঁদিয়ে দেবে তখন বুঝে নেবেন যে জীবন আপনাকে কাঁদাচ্ছে না, আপনাকে শেখাচ্ছে। কারোর ওপর বেশি রাগ করার থেকে তার ওপর গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। সবটা যেন যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই করতে পারবেন না। সব সময় খুশি থাকুন, সময় তো চলতেই থাকে। কখনো কখনো আপনজন অচেনা হয়ে যাবে, আবার কখনো কোনো অচেনা লোক আপন হয়ে উঠবে। কোনো সম্পর্ক একজনের ওপর দিয়ে নয়, দুজনের সমান দায়িত্বের ওপরই চলে। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায় সেই মানুষের থেকে আপন আপনার কেউ হতেই পারে না। জীবনে আস্তে চলতে চলতে যদি আপনি কখনো না থামেন তাহলে বিশ্বাস করুন আপনি সব থেকে তাড়াতাড়ি যাচ্ছেন। আপনি একটি ব্যক্তিকে এক বছরের ততটা জানতে পারবেন না যতটা সে ব্যক্তিকে রাগের মুহূর্তে দেখে জানতে পারবেন। যখন লোক তাদের রাস্তা আলাদা করার মনস্থির করে তখন তারা প্রথমে কথা বলা বন্ধ করে। ভুল সবার দ্বারাই হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। ক্রোধ করা অনুচিত, কিন্তু যেখানে দরকার নেই সেখানে দেখানো উচিত না। না হলে যারা ভুল করেছে তারা বুঝতেই পারবে না যে তারা ভুল করেছে, আর তারা সবসময় সেই রকম ব্যবহার করতেই থাকবে। অনুভব বলে আপনি কোনো মানুষের ওপর সম্পূর্ণ বিশ্বাস করে দেখুন, একদিন সেই মানুষই অন্য কারোর উপর বিশ্বাস না করার শিক্ষা দিয়ে যাবে। একটা কথা সর্বদাই সত্য যে যতই আমরা নতুন লোকেদের সাথে খুশি থাকার চেষ্টা করি না কেন, তারা যখন আমাদের কষ্ট দেয় তখন পুরনো লোকই আমাদের মনে পড়ে। ভেঙে জুড়ে নাও সব জিনিস। পৃথিবীতে সব জিনিস মেরামত করা যায়, শুধুমাত্র বিশ্বাস ছাড়া। একবার বিশ্বাস যদি ভেঙে যায় তা আর জোড়া যায় না। সত্যিকারের যারা আপনাদের স্নেহ করবে তারা আপনাকে খারাপ কথা বলতে পারে, কিন্তু আপনার খারাপ চাইতে পারে না, কারণ তাদের রাগের মধ্যে চিন্তা থাকে আর হৃদয়ের মধ্যে আপনার জন্য স্নেহ।
যারা ভুল করে তারা ক্ষমার যোগ্য, যারা চালাকি করে তারা নয়। জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, তাতে আপনার কোনো দুঃখ হবে না। মানুষ এই জন্য একলা হয়ে যায় কারণ আপন লোককে ছাড়ার সিদ্ধান্ত তারা বাইরের লোকের থেকে নেয়। জমি ভালো হোক বা সার ভালো হোক, কিন্তু যদি জল ক্ষারক হয় তাহলে ফুল ফোটে না। সেই রকমই মনোভাবনা ভালো হোক বা কর্ম ভালো হোক, কিন্তু যদি মুখ নিঃসৃত বাক্য বাজে হয় তাহলে সম্পর্ক কখনো টিকবে না। নিজের সম্মান ও ধর্ম বিক্রি করে উপার্জন করা সম্পত্তি কখনো কাজে আসে না। শেষে ওটা ত্যাগ করুন, আপনার জন্য এটাই উত্তম হবে। রাত যতটা কালো হয় তারা ততটাই উজ্জ্বল হয়। দুঃখ যতটা গভীর হয় ভগবান ততটাই কাছে থাকে। তাকে কখনো উপেক্ষা করবেন না যে আপনার যত্ন নেয়। না হলে আপনি একদিন বুঝতে পারবেন পাথর জমা করতে করতে আপনি হীরা হারিয়ে ফেলেছেন। জীবনে আপনি যত বেশি ব্যস্ত থাকবেন তত বেশি আনন্দে থাকবেন। কথাটা তিক্ত কিন্তু সত্য। প্রয়োজন থাকলে মানুষ সম্পর্ক ছাড়াই সম্পর্ক তৈরি করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। জীবনে মিত্র এবং চিত্র যদি মন থেকে বানান তাহলে তাদের রং অবশ্যই উজ্জ্বল হবে। যে বোঝে না তার সঙ্গে বোঝাপড়া করবেন না, এর থেকে একা থাকুন। অন্তত আপনি স্বস্তি পাবেন যে আপনাকে বোঝার মতো কেউই নেই। আজ থেকে লোক মন থেকে আসার সম্মান পেয়ে খুশি হয় না, লোক দেখানো প্রশংসা পেয়ে খুশি হয়। বিশ্বাস করুন, কিন্তু মা এবং ভগবান ছাড়া আর কারোর ওপর নয়। দোষ যারই থাকুক না কেন, রেগে যাওয়ার পর যে প্রথম কথা বলা শুরু করে সেই সব থেকে বেশি ভালোবাসে। জীবনে একা থেকে গেলেও কোনো সম্পর্কে জোর করে থাকবেন না। আকাশে থাকা ভগবানের সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে তাহলে পৃথিবীতে থাকা মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সাপের দাঁতে, বিচ্ছুর দংশনে আর মানুষের মনে কত বিষ আছে তা কেউ বলতে পারে না। এদের থেকে সাবধানে থাকুন। জীবন নিয়ে এত ভাববেন না। যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলিকে অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন।
যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয় মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করে না, আর যারা বেঁচে আছে তাদেরও শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। আমাদের অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমরা সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ। কে কি করেছে, কিভাবে করেছে এবং কেন করেছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। আপনি হাসতে থাকলেই পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল ঠোঁটেই ঠাঁই পায় না। জীবনে যাই ঘটুক না কেন তা একটি কারণে ঘটে যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কিছু শিখিয়ে যায়। কাটা পোষাই করা, শেষ ফোঁটা পর্যন্ত ছেঁকে নেওয়া। আখের চেয়ে ভালো কে জানে মিষ্টির জন্য কি কি কষ্ট সহ্য করতে হয়। সত্যকে প্রমাণ করার জন্য কোনো কিছুরই দরকার নেই, সময় এলে তা নিজেই প্রমাণিত হয়ে যাবে। জীবনে দুটি জিনিসের ওপর কখনো অহংকার করবেন না, টাকা এবং রূপ। গরিব হতে সময় লাগে না, আর রূপ পরিবর্তন হতেও সময় লাগে না। প্রেম ভরা চোখ, সম্মান ভরা মাথা নত, সংযোগিতার হাত, সৎ পথে চলার পা, সত্য বলা জীব ঈশ্বরের সর্বদা প্রিয়।
যদি আপনি সঠিক তাহলে আপনার রাগ করার দরকার নেই, আর যদি আপনি ভুল তাহলে আপনার রাগ করার কোনো অধিকার নেই। প্রতারণার মধ্যে বেঁচে থাকার চেয়ে একা বেঁচে থাকা ভালো। শান্তিতে থাকবেন, নিজের ওপর বিশ্বাস রাখুন, একদিন আপনার গল্প অবশ্যই কাহিনীতে পরিণত হবে। কৌতুক অর্থ উভয়ই ভেবেচিন্তে উড়ানো উচিত। সংগ্রাম এই জীবনে একে ভয় না পেয়ে লড়াই করতে শিখুন। না পয়সা বড়, না যোগ্যতা বড়। খারাপ সময় যে সাথে থাকে সে সব থেকে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। গাছের ডালে বসে থাকা পাখি এর জন্যই ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের ওপর নয়, নিজের ডানার ওপর বিশ্বাস রাখে। পৃথিবীতে বেশিরভাগ স্বপ্নই এটা ভেবেই ভেঙে গেছে যে লোকেরা কি বলবে। দুঃখে নিজের আঙুলি চোখের জল মোছে, আর সুখে 10টা আঙুলি তালি বাজায়। যখন নিজের শরীরে এমন করে তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কি? একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখে শুধু ভগবানই পাশে থাকবে। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। অন্ধ, বধির, বোবা হয়ে আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার মানুষ আছে যারা নিজেও কিছু করবে না এবং অন্যকেও করতে দেবে না এবং তাদের মনোবলও ভেঙে দেবে। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেন। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝে খুঁজে নিতে পারে, এভাবেই কর্ম তার কর্তা খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজেই নেবে। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, যে সে মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে পারবে না। মায়া বিনাশের কারণ। মানুষের দুঃখের প্রধান কারণ হলো মায়া। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। তাই বর্তমানে আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমার সাথে প্রতারণা করছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায়। যারা বলেন আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নামই নেই। মধুর কথা বলো, কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে। একবার ঘুম ভাঙলে ঠিক আছে, কিন্তু কখনো আপনার স্বপ্নকে ভাঙতে দিবেন না। আপনি যত বড়ই হোক না কেন, আপনার ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে কোনো লাভ নেই। যা করবেন নিজেই করবেন, সময়ের অপেক্ষা করে বসে থাকলে প্রতারিত হতে পারেন। জীবনের একটি নীতি তৈরি করবেন যে আপনাকে সম্মান করে না এমন কারো কাছে যাবেন না। জীবনে ভালো কিছু ঘটুক বা বড় কিছু ঘটুক, যাই ঘটুক না কেন তা আমাদের কর্মফলের কারণেই হবে। যেরকম প্রদীপ তেল ছাড়াই জ্বলতে পারে না, সেই রকম মানুষ ভগবানের কৃপা দৃষ্টি ছাড়া জীবনে সফল হতে পারবে না। জীবনে কিছু করার আগে একবার ভগবানের স্মরণ করা উচিত আর ভাবা উচিত যে আমি যে কাজটা করতে যাচ্ছি ভগবান তা স্বীকার করবেন কি। এরকম করলে আপনার দ্বারা জীবনে কোনো ভুল কাজ হবে না। কারোর ভালো করতে না পারলে কারোর খারাপ করবেন না।
কাউকে সম্মান করতে না পারলে বিনা কারণে তাকে অপমান করবেন না। আপনি যার যত বেশি যত্ন করবেন তার থেকে তত বেশি কষ্ট পাবেন। আর যেদিন থেকে আপনি যত্ন নেওয়া দেবেন সেদিন থেকে কেউ আপনাকে কষ্ট দিতে পারবেন না। কি নিয়ে এসেছিল, কি নিয়ে যাবে, এই জীবন দুদিনের মেলা, একদিন সব এখানেই ছেড়ে চলে যেতে হবে। বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধ নেন না, কারণ তিনি জানেন যে ভগবান একদিন সবার কর্মের বিচার অবশ্যই করবেন। জীবনে কারো কাছ থেকে জোর করে সঙ্গ চাইবেন না। কেউ যদি নিজেই জীবনে চলে আসে সেটা সবথেকে বেশি খুশি। সঙ্গত্বের সবসময় খেয়াল রাখবেন, কারণ সফলতা সবসময় ভালো মনোভাবনা দ্বারাই আসে, আর ভালো মনোভাবনা ভালো লোকের সঙ্গের ফলে আসে। না তো চুপ থাকুন, না তো এমন কিছু শব্দ বলুন যা মৌনতা থেকেও দামি। সত্য নিজের জন্য রাখবেন, প্রেম অন্য কারোর জন্য রাখবেন, করুণা সবার জন্য রাখবেন। এগুলো নিজের ব্যাকরণ। ফুল যতই সুন্দর হোক না কেন প্রশংসা গন্ধের জন্যই পায়। মানুষ যতই বড় হোক না কেন সম্মানটা কর্ম দ্বারাই পায়। একবার একটি গ্রামে একটি সাধু ছিল, যিনি ভগবানকে খুব বিশ্বাস করতেন। একবার সে সাধুটি গাছের নিচে বসে ভগবানকে স্মরণ করছিলেন। হঠাৎ সেখানে বন্যা এসে গেল, চারিদিকে জলরাশিতে ভরে গেল। সবাই নিজেকে বাঁচানোর জন্য ওপরে পাহাড়ের দিকে যেতে লাগলো। তাদের মধ্যে একজন দেখল এই অবস্থাতেও সাধু তপস্যা করছেন। তাই সে ভাবল তিনি নিজেকে বাঁচানোর জন্য কোথাও যাচ্ছেন না কেন? আর সাধুকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথাও যাচ্ছেন না কেন? আপনি আমার সাথে ওপরে পাহাড়ে চলুন, না হলে তো ডুবে যাবেন। তখন সাধু বললেন, আমার কি হবে? আমি ভগবানের এত তপস্যা করি, আমার কিছু হবে না, ভগবান নিজেই আমাকে বাঁচাতে আসবেন। ধীরে ধীরে সাধুর কোমর পর্যন্ত জল এসে গেল। এবার সেখানে সবাই নৌকা করে অন্য জায়গায় চলে যেতে লাগলো। তাদের মধ্যে একজন সাধুকে বলল, আপনার কোমর পর্যন্ত জল এসে গেছে, আপনি আমাদের সাথে চলুন। তখন সাধু বললেন, না না, ভগবান আমাকে নিজে বাঁচাতে আসবেন। আর সেই লোকটিও চলে গেল। কিছুক্ষণ পর জল এত বেড়ে গেল সাধুর মাথা পর্যন্ত চলে এসেছিল। এবার লোকদের বাঁচানোর জন্য হেলিকপ্টার করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। তাদের মধ্যে একটি হেলিকপ্টার সাধুর কাছে এলো।
যেটা শেষ হেলিকপ্টার ছিল। তারা ওপর থেকে দড়ি ফেলল এবং সাধুকে বলল যে আপনি দড়ি ধরে ওপরে আসুন, না হলে ডুবে যাবেন। এটাই শেষ হেলিকপ্টার, এছাড়া আপনাকে বাঁচানোর জন্য আর কোনো রাস্তা নেই। সাধু বললেন, আপনি দড়িটা টেনে নিন আর ফিরে চলে যান। আমার ভগবানের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, ভগবান আমাকে নিজে বাঁচাতে আসবেন। জল অনেক ওপরে উঠে এলো, গাছ ডুবে গেল এবং সাধুর জলে ডুবে মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পর সাধু ভগবানের কাছে গেলেন আর বললেন, হে ভগবান, আমি সারা জীবন আপনার নাম সংকীর্তন করেছি, আপনার তপস্যা করেছি, আমি আপনার ওপর বিশ্বাস করে অনেক অপেক্ষা করেছিলাম যে আপনি আমাকে বাঁচাতে আসবেন, কিন্তু সেখানে আমার ডুবে মৃত্যু হয়ে গেল আর আপনি বাঁচাতে এলেন না, এ কেমন করে করলেন? ভগবান বললেন, মূর্খ মানুষ, আমি একবার নয় তিনবার তোমাকে বাঁচাতে এসেছিলাম। প্রথমবার হেঁটে চলা মানুষটি, দ্বিতীয়বার নৌকায় করে আসা মানুষটি, তৃতীয় হেলিকপ্টারে করে আসা মানুষটি আমিই ছিলাম। কিন্তু তুমি আমার দেওয়া একটা সুযোগ বুঝতে পারলে না, জানি না কার অপেক্ষা করছিলে। এইরকমই ভগবান আমাদের অনেক সুযোগ দেন, কিন্তু আমরা সেই সুযোগকে প্রত্যাখ্যান করে না জানি কোনো জিনিসের অপেক্ষা করে থাকি। সেটা হলে আমি এটা করব, এই কথাতে অটল থাকলে সেই সুযোগগুলো হাত থেকে বেরিয়ে যায়, আমরা তখন কিছুই করতে পারি না। তাই আমাদের কোনো ভালো সময় আসার অপেক্ষা করা উচিত নয়, যা করার আজ এখনই শুরু করা উচিত। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।